রাম আঠারো ঘন্টার মধ্যে একটি কাজ কমপ্লিট করতে পারে। রাম ও নরেশ নয় ঘন্টার মধ্যে একটি, এই কাজটি করতে পারে। রাম ও নরেশ, প্রথমে বলেছে শ্যাম ও নরেশ নয় ঘন্টায় করতে পারে, রাম এবং নরেশ বারো ঘন্টায় করতে পারে। তাহলে শ্যামের একা কাজটি করতে কতক্ষণ লাগবে? তো এখানে টাইম অ্যান্ড ওয়ার্কের বেসিক কনসেপ্ট, যেখানে বলেছে রামকে যদি আর ধরি সে কাজ করে আঠারো ঘন্টায়। তারপর বলেছে শ্যাম এবং নরেশ, শ্যাম এবং নরেশ কাজ করে এটা হচ্ছে আঠারো ঘন্টায়। শ্যামকে যদি এস এবং নরেশকে যদি এন ধরি তারা কাজ করে হচ্ছে নয় ঘন্টায় এবং রাম এবং নরেশ করে বারো ঘন্টায়। তাহলে R plus N is equal to বারো ঘন্টায়। তাহলে নয়, বারো এবং আঠারো যদি লসাগু করে তাহলে এটা পাবো ছত্রিশ। ছত্রিশ হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, যেখানে আর, আর এর এফিসিয়েন্সি হয়ে যাবে দুই, এস প্লাস এন এর এফিসিয়েন্সি হয়ে যাবে চার এবং আর প্লাস এন এর এফিসিয়েন্সি হয়ে যাবে তিন। তাহলে এখানে আমাদের বলেছে যে শ্যামের কাজটি একা করতে কতক্ষণ সময় লাগবে। তো এখানে আমাদের এবার এফিসিয়েন্সি বার করতে হবে কার, শ্যামের। তাহলে এখানে দেখো আর এর এফিসিয়েন্সি অর্থাৎ রামের এফিসিয়েন্সি আমাদের কত আছে দুই, আর আর প্লাস এন এর এফিসিয়েন্সি আমাদের আছে তিন। তাহলে রামের এফিসিয়েন্সি যদি দুই হয় তাহলে তার সাথে কত যোগ করলে তিন পাবো, তাহলে নরেশের এফিসিয়েন্সি আমরা পেয়ে যাবো এক। তাহলে এখানে দেখো এস প্লাস এন এর এফিসিয়েন্সি আমাদেরকে দেওয়া আছে চার, তার মধ্যে এন এর এফিসিয়েন্সি যদি এক বসায় তাহলে নয় শ্যামের এফিসিয়েন্সি কত পাবো, তিন পেয়ে যাবো। তাহলে শ্যামের আমরা এফিসিয়েন্সি পেয়ে গেলাম তিন। তাহলে টোটাল আমাদের যে ওয়ার্ক সেটা কত ছিল ছত্রিশ ইউনিট। তাহলে ছত্রিশ ইউনিট কাজ করতে নরেশের শ্যামের কত ঘন্টা সময় লাগবে, শ্যামের সময় লাগবে ছত্রিশ অর্থাৎ total unit total work divided by শ্যামের এফিসিয়েন্সি, এটা হচ্ছে তিন, তাহলে এটা হয়ে যাবে বারো ঘন্টায় এটা সময় লাগবে, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।